প্রিয় নেকমরদবাসীর অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দগণ, কি অবস্থা আপনাদের? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের শিক্ষার্থীদের মেধাকে আরও উন্নত করার জন্য বিদ্যাবাড়ি প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমরা একটি বিশেষ ম্যাগাজিন প্রকাশ করা শুরু করেছি, যার নাম হচ্ছে বিদ্যা-বিচিত্রা। এই বিদ্যা-বিচিত্রা আসলে কি থাকছে? এখানে একজন শিক্ষার্থী তার সকল সৃজনশীল প্রতিভাকে খুব সুন্দর করে তুলে ধরতে পারবে, যেমন গল্প, কবিতা, চিত্রাঙ্কন এবং কৌতুক থেকে শুরু করে বিভিন্ন শর্ট স্টোরি লেখার মতো সকল ফিচার এর আওতাভুক্ত। এখন এই জায়গাটাতে শুধু আমরা শিক্ষার্থীদেরকে যে তাদের সৃজনশীল মেধা উন্মেষণ তা নয়, তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা আরও একটি বিশেষ ফিচার চালু করেছি। তা হচ্ছে, ধরুন আপনি একটা সুন্দর গল্প জমা করেছেন, সেই গল্পের আকারে আমরা একটি সুন্দর কাল্পনিক চিত্র সেখানে ছাপানোর ব্যবস্থা করেছি। এখন এই চিত্রটা শুধু চিত্রই নয়, এই চিত্রতে আমরা আসলে মুখমণ্ডলগুলো ঢেকে রাখার ব্যবস্থা করেছি, যাতে করে জিনিসটা হালাল হয়। তো আশা করি খুবই সুন্দর ফিচার নেকমরদে চালু হয়েছে। এটা শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, যারা চাকরিজীবী রয়েছেন অথবা অবসরপ্রাপ্ত হয়ে বসে আছেন কিংবা গৃহিণী থেকে শুরু করে প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য। আপনারা সকলেই মাত্র 20 টাকা ফি দিয়ে আমাদের এই পত্রিকায় লেখা জমা দিতে পারেন। লেখা জমা দিতে যোগাযোগ করুন বিদ্যাবাড়ি প্রাইভেট সেন্টারের অফিসিয়াল পেজে অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং ইমেলে।